হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor নতুন আরেকটি এপিসোডে। বরাবরের ন্যায় আমার আজকের আলোচনার বিষয় জেনে নিন গলার ত্বকের যত্ন। তো বন্ধুরা, চলুন গলার ত্বকের যত্ন সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। গলার ত্বকের যত্নে রোজ সময় বের করা দুষ্কর। সময়ের টানাটানের মধ্যে এই কাজের জন্য বাড়তি সময় আশা করাটাও কারো কারো কাছে বিলাসিতা বলে বিবেচ্য হয়ে দাঁড়ায়। তবে কম সময়েও অনায়াসেই সামান্য একটু যত্ন নিতে পারেন, যা বেশ উপকারী। জেনে নিন গলার ত্বকের যত্ন নেওয়ার সহজ কিছু নিয়ম। গোসলের আগে রোজ। গোসলের আগে টক দই আর হলুদের প্যাক তৈরি করে নিন। গলা ও ঘাড়ের ত্বকে সুন্দরভাবে তা ম্যাসাজ করুন। এরপর গোসল করে নিন। নিয়মিত এই প্যাক ব্যবহারে ত্বকে ঔজ্জ্বল্য ফিরে আসে, ত্বকের কালচে ভাব, কালো ছোপ ও অন্য দাগ কমে আসবে। ত্বকে পিম্পল বা ব্রণ থাকলে সেগুলোও কমে যাবে খুবই দ্রুত। স্ক্রাবিং যেভাবে। গলার ত্বকে ব্রণ বেশি হলে প্রতি 10 দিন একবার ত্বক স্ক্রাবিং করতে পারেন। চালের গুঁড়া বা সুজির সঙ্গে অ্যালোভেরা জেল মিশিয়ে স্ক্রাব তৈরি করুন। এই মিশ্রণ ম্যাসাজ করলে ত্বকের মৃতকোষ উঠে আসে, ত্বক মসৃণ হয়ে ওঠে। ময়শ্চারাইজার অবশ্যই। গলার ত্বকে অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করুন প্রতিদিন। বিশেষ করে গলার সামনের অংশ শুষ্ক হতে দেবেন না। ঘাড় উঁচু করে ভালোভাবে ময়শ্চারাইজার লাগাতে হবে এই অংশে। গলার ত্বক নিয়মিত ময়শ্চারাইজ করা হলে ত্বকে বয়সের ছাপ পড়ে দেরিতে। গোসলের পর ময়শ্চারাইজার লাগাতে একদমই ভুল করা যাবে না। রাতে ঘুমের আগে যখন হাত মুখ ধোয়া হয় তখন একটা তোয়ালে ভিজিয়ে গলার ত্বক মুছে নিয়ে ময়শ্চারাইজার লাগিয়ে নিন। নিয়মিত এভাবে গলার ত্বকের যত্ন নিলে মুখ বা হাতের উজ্জ্বলতার সঙ্গে সামঞ্জস্য থাকবে। তাই অফ শোল্ডার বা কাঁধ খোলা পোশাক পরলেও দুশ্চিন্তা আসবে না, বরং আপনি থাকবেন ফুরফুরে। আপনার স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।